ভোলা জেলার চরফ্যাশনে না আজকে তৃতীয় দিন, খুব ভোরে এত কুয়াশা, তো বের হলাম একটু কুয়াশার মধ্যেই আর কি, আশেপাশে জায়গাটা একটু দেখব। যে বাড়িতে আমরা আসছি সেই বাড়ির মেঝো ছেলে ইউনুসের আজকে engagement. চরফ্যাশনে একটা আর কি ওদের আঞ্চলিক যে প্রথা সেটা হচ্ছে প্রথমে engagement করে, তাও সেটা হচ্ছে কানের দুল অথবা গলার চেন দিয়ে। তো সেই কুয়াশা চারিদিকে, তার ভিতর দিয়ে না অল্প অল্প করে সূর্য উঁকি দিছে। এর মাঝে এই দেখো চা নিয়ে আমি আর ববি বের হয়েছি, সাথে ইউসুফ আমাদেরকে গাইড করতে। ববি দেখো ছবি তোলে। ওই দূরে দূরে দেখছো গাছগুলো কি সুন্দর লাগতেছে না? এই রাস্তাটাও খুব সুন্দর। আর এটা হচ্ছে এখানকার এই যে প্রাইভেসি ওয়াল। হ্যাঁ, তালের আবার রস আছে নাকি? তালের রস আছে? তালের রস হইব না? না।
ওটা মামি বানাইছে। না, ওই যে ভাই রিক্সা যে ছেড়ে দিছে, ওই যে কলস তো।
টমেটো নিয়ে করতা খেতা। চলো। হ্যাঁ, কি মামার বিয়ের জন্য রেডি হয়েছ? আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে কি বার ববি? মঙ্গলবার না সোমবার? আজকে হচ্ছে সোমবার। তো আজকে সেই দিন যেই দিনের জন্য ববির সাথে আমি সঙ্গী হয়ে আসছি, সেটা হচ্ছে আজকে হচ্ছে ইউনুস, মানে ববির বাসায় যে থাকে ইউনুস, ছোটবেলা থেকে ববি বড় করছে ছেলেদের সাথে, এক অর্থে ববি বড় ছেলেই বলা যায়। তো ইউনুসের আজকে engagement, ওর বউকে আজকে এই এঙ্গেজ করে আসবে আর কি। তো এই জন্য ইউনুসের ভাই, তিন ভাই, একটা বোন, মা, তারপরে হচ্ছে অন্যান্য আত্মীয় স্বজন সবাই রেডি, সাথে আমরাও, আমি আর ববিও রেডি। আমরা এখান থেকে ওখানে যাব, ওখানে গিয়ে engagement হবে, দুপুরে লাঞ্চ টাঞ্চ হবে, হয়ে ওখান থেকে আমরা লঞ্চ ঘাটে যাব ঢাকার জন্য। পাঁচটার সময় লঞ্চ ছাড়বে। এই হচ্ছে কাহিনী। তো এখানে দেখো সবাই রেডি। ওই যে ববি একটু তাকাও, ববিকে ভাল লাগতেছে, এই যে খুব সুন্দর লাগতেছে। তো চলো আমরা কয়েকটা ছবি তুলি, তারপরে আমরা বিসমিল্লাহ বলে রওনা হই।
আপনি শুধু একা থাকবেন?
জি
আসি, হ্যাঁ, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ, আর আপনার নাতির জন্য দোয়া করবেন, ইউনুস আর ইউনুসের বউয়ের জন্য।
দোয়া করতে খালা আসি, হ্যাঁ, আর দেখা হবে কিনা বিয়েতে তো আমি আসতে আপনি দোয়া করেন, হ্যাঁ দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন
হ্যাঁ হ্যাঁ সেটাই। ইউনুসের নানি রয়ে গেল খালি। তো এই সুন্দর বাড়িটাকে আমরা এখন আল্লাহ হাফেজ বলে বিদায় নিচ্ছি। চল, এখানে প্রথমে অটো করে সামনে যাব, ওখান থেকে মাইক্রোবাস।
আমাদের জন্য।
আসি, হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ। চলো বাবা, রোদের কি তেজ ববি,
সকাল দেখে মনে হচ্ছিল
নিজে নিজে দিতা। তো এই যে আমাদের বউ,
কথা হতে আসার পর থেকে আগে থেকে
আমরা আসার পর একটু ছোট্ট মোট্ট করে হ্যাঁ একটু সাজায় দিলাম। বউ একটু পরে তাকাও। ওর নাম খুব সুন্দর, ওর নাম হচ্ছে রোজা, না?
না হয় নাই,
খুব সুন্দর নাম রোজা।
আমি আমার জায়গা নেব না।
ববি যাও রোজার সাথে বৌমা, তোমার বৌমার সাথে কটা ছবি তোলো।
লিপি খেলা তো আগেই বলবে যে তোমার সাথে ছবি কই।
জানোস ছবি জানোস তুলে কেমন কি এখন দুর্গা একদম দেওয়া যদি স্যার।
দাঁড়া দাঁড়া বসতে দে, আগে কি যাস না।
বিসমিল্লাহ। একটু হাসো মা, একটু হাসো, একটু হাসি হাসি মুখ থাকুক। এই তো খুব ভালো লাগতেছে, একটু হাসো।
এই তো তুমি আসো এই পাশে।
হ্যাঁ দাঁড়া, আমি আমি এখানে আমরা একটু বউকে নিয়ে একটু ইয়ে করে ছবি তুলতেছি, আর ববি আর আমি কয়টা ছবি তুললাম রোজাকে নিয়ে। ববি তুমি তোমার ইয়ে বলো, তোমার বৌমা কেমন লাগতেছে? ইউনুস তো এক অর্থে তোমার বড় ছেলে, তাই না?
হুম হুম হুম
তো কেমন লাগতেছে শাশুড়ি হয়ে? আচ্ছা চলো এবার অন্যদেরকে ছবি তোলার সুযোগ দাও, আমরা উঠে যাই।
এবার আসেন আপনারা ছবি
যাও, এই এই যে বড় বউ, যাও তোমার যাকে বুঝে নাও। যাও না, এই সুফিয়া তুমি একটু ইয়ে করো, ওই ইয়ে কই, এই যে ননদ কই, একমাত্র ননদ, তুমি আসো, যা যাও।
সালমা যাও যাও, তুই না লক্ষ্মী, তুমি হচ্ছে একমাত্র ননদ, তুমি সবার আগে। আচ্ছা আমি তোমাদের ছবি তুলে দিই, তারপর আমি ববির কাছে পাঠাই দিব। হ্যাঁ,
আমার একটা সিঙ্গেল তো হিসাব কর।
তো এখানে দুই দেবর, ইউনুসের ভাই,
চাচা তো ভাই
চাচাতো ভাই। হ্যাঁ,
লোক আমাকে নিবি না, একটু ইয়ে কর।
তো এখানে হচ্ছে বউয়ের বা পাশে হচ্ছে গোলাপি হেজাব হচ্ছে বউয়ের বড় যা, আর ডান পাশে একমাত্র ননদ না।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ
এবার ইয়ে কই, এই যাও, এই তুমি যাও,
যা যা, এই হিরণ ছবি তুলে নাই তো, যাও হিরণ, এই যে হ্যাঁ ইউসুফ দা, তুমি আর ইয়ে যাও, তুমি আর ইয়ে যাও।
এই হিরণ ইউসুফ যা, সময় নাই, সময় নষ্ট করিস না তাড়াতাড়ি। এই এই ইয়ে
এই হ্যাঁ বড়টা কই? হ্যাঁ এটা হচ্ছে ইউনুসের সবচেয়ে বড় ভাই,
এবার ঠিক আছে, এবার ঠিক আছে ভাবি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি সুন্দর করে, হ্যাঁ হ্যাঁ
এটা ইউনুসের বড় ভাই, তারপর ইউনুস মেঝো, এ হচ্ছে সেঝো, এ হচ্ছে সবচেয়ে ছোট ভাই। বোন কই?
যা এবার উঠতে এবার
ওই যে দেখি সালমা একমাত্র বোন।
যা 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 না রে, এই এই তুই যা যা।
এই সব এই
তোমরা সব ভাই বোন ওকে ওর সাথে ছবি তুলে যাও, যাও তোমরা সব ভাই বোন একসাথে ছবি তুলে। এই যে পাত্র শুধু নাই, পাত্র ছাড়া এখানে পাত্রের
এই এই তো সুন্দর হয়েছে।
আর মধ্যে ফ্যামিলি সবাই আছে না ইউনুস ছাড়া?
সব, মানে ইউনুস ছাড়া ইউনুসের সব ভাই বোন,
হ্যাঁ শুধু আম আম্মু নাই।
হ্যাঁ ঠিক আছে, ইউনুস থাক, মামাই খাবো খা ইউনুস তো খাবো।
ইউনুসের বোন, ইউনুসের বড় ভাই, বড় ভাবি, মেঝো ভাই, ছোট ভাই, আর ওর ইউনুসের টু বি ওয়াইফ।
আরে বস,
হ্যাঁ সুন্দর হয়েছে বাবা।
এ বস খালা ই তো মামি।
আর এই যে ব্লু কালারের গেঞ্জি পরা হচ্ছে মেয়ের বাবা।
এই মেয়ে বাবা কই চলে যাচ্ছে? সামনে সামনে সামনে। এই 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 আবার আবার আবার।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর খুব রসিক মানুষ, চ্যাংড়ামি বুঝে মানুষ।
তো আমার জন্য গ্রামের বিয়ে কিন্তু এই প্রথম।
এই
তো এখানে হচ্ছে যে ইউনুসের আম্মা, সার্থক মা, ছেলেরা যে এত মাতৃভক্ত।
এই তোরা সবাই, তোরা যে দাঁড়াতো, তোর মায়ের সাথে একটা ছবি থাক, ওই সব ছেলে মেয়েরা মায়ের সাথে।
হ্যাঁ সব ছেলে, সব ছেলেরা দাঁড়াও। হ্যাঁ না না তোমরা আগে একটা তোলো, তোমরা আগে একটা তোলো, এক ইন্টিমেট ফ্যামিলি, তারপরে। হ্যাঁ এই এই হ্যাঁ এই হচ্ছে ফ্যামিলি ওদের, খালি ছেলে পাত্র বাদে, পাত্র তো ঢাকায় ববির ওখানে।
হয়ে গেছে। এই জামাই আসেন,
ভাই
কি সমস্যা?
হ্যাঁ চলো, সব স্মৃতি থাকবে।
সব স্মৃতি থাকবে, আমি ইউনুসকে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ এখন ওই যে ওর মা ইয়েটা পড়ায় দিয়ে শেষ করুক ববি, তারপরে আমরা কাপড় আছে।
হ্যাঁ তো সবাই নামাজ পড়ে আসুক, তারপরে খাওয়া দাওয়া হয়ে যাক।
ও
ওই যে ওই মিতু ওর সাথে দাঁড়িয়ে আমাকে একটা ছবি তুলে, আমি শাড়িটা খুলে আমি সালোয়ার।
হ্যাঁ তো এই যে এইখানে এখন ওই যে বউ সহ ছবি তোলা হচ্ছে। আজকে প্রচন্ড রোদ, আর সকালে যেরকম কুয়াশা ছিল না, দেখছিলা সকালে কুয়াশা?
আরে কুয়াশার ভিতরে যে আমার ঠান্ডা লাগছে।
হ্যাঁ, আমরাও বের হয়েছিলাম, ববি, আমি আর ইউসুফ। তখন তো বুঝি নাই যে এরকম প্রচন্ড গরম পড়বে দুপুর বেলা।
আমার জানার সাথে সাথে গলার সমস্যা হয়ে গেছে।
এই যে বউ আর একমাত্র ননদ ববি ছবি তুলতেছে। এই সামনে থেকে সরো সরো সরো, বউয়ের ভাসুর।
কে না শুনতে গেছে বল?
এখানে হচ্ছে এখন ওকে engagement engagement এর জন্য কানে দুল পরাবে আর কি শাশুড়ি, বউকে বসানো হয়েছে।
রাখেন
এখন এখানে কানের দুল পরানো হচ্ছে engagement উপলক্ষে।
আমি তো দেখছি আমাদের এলাকার
এই ছবি তুলছো, এদিক থেকে তোলো, এদিক থেকে তোলো। আরে ওর ছবি তোলো, বউয়ের।
রুবেলের ভোটে বলছে, দেশে যে ডাক্তার রুবেলের ভোটে রুবেলের ভোটে আমি পুরো বিয়ে তো আব্দুল্লাহ ঘরে কারণ নাই
এই যে দেখো ববি।
সামনে না পাগল,
না তুমি এবার একটু তোমার ইয়েকে শাশুড়িকে করবে না, সালাম করতেছে না, সালাম করো।
সালাম দাও। চলো
দেখে দেখে একটু আপা আপনি একটু সরেন, ছবি তুলি। হ্যাঁ দাও, তোমার আম্মাকেও করো, তোমার আম্মাকেও করো, করো করো, তোমার আম্মাকেও করো, সবাইকে করো।
সবারে সালাম কর,
হ্যাঁ
সবারে কর, মুরব্বী করে কর।
করো। এই যে বড় যা না না আল্লাহ বাঁচার, এই যে তোমার মামি, তোমার মামিকে করো। হ্যাঁ কাঁদে না মা, কাঁদে না, কাঁদে না, কাঁদে না। এটা হ্যাঁ, এবার বসো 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 বসো। আপনারা বেআইন একটু কোলাকুলি করেন, দুই বেআইন হইলেন আনুষ্ঠানিক ভাবে। হ্যাঁ না ঠিকই তো। হ্যাঁ হ্যাঁ দেখ আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবে তাই না ওদের জন্য। ঠিক আছে মা, হ্যাঁ হয়ে গেছে।
তাহলে আমাদের engagement শেষ।
হ্যাঁ
দ্বিতীয় পর্ব
ও মিষ্টি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের ব্যাপার না, ওনারা করে।
এখানে পুরুষরা খেতে বসছে, আর এখানে আমরা সবাই মহিলারা বসছি, আরো আসবে আর কি। তো খাওয়া দাওয়া করবো এখানে। এখানে হাত ধোয়ার জন্য পানি দিচ্ছে। আমি হাত ধুয়ে আসছি, ধুয়ে আসছি। সবাই এগুলোতে হাত ধুবে, তারপরে পানি ফেলে দিবে।
থাক, সমস্যা নেই, দুনিয়া বেলা খাও, কিচ্ছু কার আগুন কি
ভয় পেয়েছি তো। ও তুমি ওই যে আসল দিল কি সব চাই না আবার।
হাত আনলে পানি আনবো।
এটা হচ্ছে সিস্টেম গ্রামের হাত ধোয়ার। গেল ববি, হাত ধোবা?
হাত ধুয়েছি আমি।
হ্যাঁ ঠিক আছে।
আমি ছবি পাঠাচ্ছি ইউনুসকে আর ইয়েকে।
এখানে এই যে উনি হচ্ছে মেয়ের মা, আর এ হচ্ছে মেয়ের শাশুড়ি। হুম, হয়েছে আপাতত এটুকু থাক, হইতেছে। আর না, আর না। বিসমিল্লাহ। পোলাও কোরমা দিয়ে শুরু করলাম। হুম, thank you. হ্যাঁ, কোরমা দিয়ে কি মজা করে খাচ্ছিলাম।
না, আমি খেতে পারবো।
এটা হচ্ছে গরুর, এটা খাসির রেজালা, এখানে চিংড়ির দো পেঁয়াজা আর চিকেন রোস্ট তো আমি আর খেতেই পারি নাই।
কত কেজি মাছ?
এই এত খেতে পারবে একসাথে?
এটা হচ্ছে পুকুরের কাতলা মাছ।
হ্যাঁ, চলো মাংস রাখতে বলো, মাছ খাবো না। হ্যাঁ, কি করবে?
এটা পুকুরের মাছ দেখে না আমি লেজটা নিলাম, খালি খালি খাবো। ওই যে আমাদের সবচেয়ে বড় মুরব্বী ববি।
খাইতে
মহিষের দই ভোলার বিখ্যাত।
একটু তুলে দে, চামচ লাগবে তো, চামচ। আমি এটাতেই খাবো, এটাতে খেলে
পাশে খাওয়া শেষ।
খারাপ লাগছে না, এটা নিয়ম না, এটা হাত ধোয়া হয় নাকি?
এরা দুইজনে হচ্ছে ছেলে পক্ষদেরকে ঠকানোর চিন্তায় আছে। পিচ্চি দুইটা আর আর বোতলে না পানি ভরে অফার করে। আর এখানে শেষ ব্যাচ বসছে। এখানে আমি আর ববি খাওয়া দাওয়া শেষ করে, মানে ড্রেস চেঞ্জ করে তারপর আমরা খাওয়া দাওয়া করছি। এখন একটু মহিষের দই খাবো। ববি খাবা? আর পরে খাবো। আচ্ছা চলো। আর আমাদের ইয়ে লঞ্চ হচ্ছে সাড়ে ছয়টা, আমরা এখান থেকে পাঁচটা সোয়া পাঁচটার দিকে রওনা দেবো ইনশাল্লাহ। এখান থেকে আধ ঘন্টা লাগে আর কি লঞ্চ ঘাটে। হ্যাঁ,
বিয়েতে একটা
কি এভাবে খায়? আমি কখনো কিন্তু খাই নাই।
আমরা কিন্তু আবার একটু পানি দিয়ে একটু ঘোল করে
না, ঘোল করবো না, ঘোল করবো না, এমনি খাই। এমনি অনেক মানে আপনাদের এখানকার ভোলার এই যে ইয়ের নাম অনেক শুনছি, মহিষের দই।
হ্যাঁ, মুছে দেবো।
হ্যাঁ হ্যাঁ
খেয়েছি, পরে খাবো বাবা, একসাথে এত খেলে
যদি এইটা তারপরে আমরা অরিজিনাল যেভাবে বানাই নিজেরা অর্ডার দিয়ে করি, কিন্তু সেইটা সেইটা তো পাই না, এইটা তো ওরা বাজার থেকে দিয়ে, আর আমরা অর্ডার দিয়ে মানে ধরো আমার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা। অর্ডার ববি। এখানে সবাই বসে এখন একটু গল্প গাছে করতেছে। না না না, ওকে ডাকছে, রোজাকে, বৌমাকে,
ভাবিকে ডাকছে, তুমি আসছো কি জন্য?
বৌমাকে।
ইউসুফ ভাবছিল যে মামি ইউসুফকে ডাকছে।
হ্যাঁ, তো আমরা এখন একটু আমরা রেস্ট নিচ্ছি। সোয়া পাঁচটা বা দিকে হয়তো আমরা বের হয়ে যাব।
আমি আপনি নিছেন নাম্বার নিছেন?
হ্যাঁ নিচ্ছি
এখানে বউ সহ একটু গল্প কাছে হচ্ছে।
নাম্বারটা।
আরে কি রে, কি রে
হ্যাঁ, বিষ কি খেতে পারবো?
তো এই যে আমরা এখন আমাদের বাহন চলে আসছে, সবকিছু এখানে ইয়ে হচ্ছে, এই ব্যাগ ট্যাগ চলে আসতেছে। আমরা এখন যাব হচ্ছে লঞ্চ ঘাটে ঢাকার উদ্দেশ্যে। তো ভোলা এবং চর ফ্যাশনে আমাদের কয়দিন, দুই দিন, হ্যাঁ দুই তিন, তিন দিন দুই রাত কাটলো আর কি। এখন আমাদের বিদায় নেওয়ার পালা। খুব ভাল লাগছে এরকম গ্রামীণ পরিবেশে, খুবই ভালো লাগছে। বহু বছর পরে, বহু বছর পরে এরকম গ্রামে আসলাম, থাকলাম, গ্রামীণ কালচার উপভোগ করলাম। দেখো কি সুন্দর সবুজ ক্ষেত। চলো এখন লঞ্চ ঘাটে যাই। তো আজকে এই বিয়ে বা বিয়ে বাড়ি মানে কি, ভবিষ্যৎ বিয়ে বাড়ি থেকে এখনই বিদায় নিব। কাঁঠাল ধরে আছে দেখো। তো এই যে ববির বিশেষ অনুরোধে না এখানে আসে, আসার পরে মনে হলো যে আসাটা বৃথা হয়নি, সর্বাঙ্গীন ভালো হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। পথে যেতে যেতে ভাবতেছিলাম এই যে নতুন যে কনেটা, ওর বাবা মার যে আতিথেয়তা, আন্তরিকতা, সমস্ত কিছু মিলে না পরিবেশটা এবং এই অনুষ্ঠানটা এত মায়াময় আর চমৎকার হয়ে উঠছিল যে বলার মতো না। বারবার দোয়া করতেছিলাম আল্লাহ এই নতুন দম্পতিকে যেন অনেক ভালো রাখেন, সুখে রাখেন, আমিন। সূর্য ডোবা ডোবা ভাব। তো আমরা এই যে লঞ্চ ঘাটে আসছি, এই লঞ্চটা না ছেড়ে যাবে, আমাদেরটা ওইখান থেকে আসবে, ওইখান থেকে। ববি আমি ওয়েট করতেছি, আর এই যে ইউসুফ আমাদের সাথে যাচ্ছে, আর মেয়ের বাবা আমাদেরকে যে সি অফ করতে নিয়ে আসছে আসছে আর কি সাথে। খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস।
আরে শোন,
যে আমাদের শিপ আসছে, আমাদের লঞ্চ আসছে, এখন আমরা এই লঞ্চটাতে উঠবো, ঘাটে আসছে। এইটা ঘাট,
হ্যাঁ মিতু,
হ্যাঁ চলো।
এই দশ মিনিট থামবে না, তাড়াতাড়ি আসো।